I'm not well, একদম 102 ডিগ্রি জ্বর। আর এদিকে একটা জিনিস দেখাই না, একটু পরে দেখাবো, আমার ওঠার এনার্জি নেই, একটু পরে দেখাবো। বাবা হয়নি, হয়নি।
হ্যাঁ? ঝোল ঝোল ফুটছে এখন, দাঁড়াও সেদ্ধ হোক।
ভাত ডান,
ভাত হয়ে গেছে।
কতক্ষণ লাগবে?
খিদে পেয়েছে? গুড
গুড। কতক্ষণ লাগবে?
শুনে ভালো লাগলো, খিদে পেয়েছে।
কতক্ষণ লাগবে?
15 মিনিট তো লাগবেই মিনিমাম।
আমি ডেঙ্গুতে সাফার করছিলাম I think last week ধরে, অ্যান্ড খাওয়ার এরকমই টাইপের কিছু যেটা আমাকে খাইয়ে দিয়েছে।
কাকিমণি বলো,
কাকিমণি, হ্যাঁ কাকিমণি ভালো ভালো হয়ে যাও।
বলো। তারপরে
জানি না।
তোমাকে অনেক হামি হামি দিয়ে দাও।
তোমাকে অনেক হামি।
এখানে আমার পুটু সোনা আমাকে একটা অলরেডি গুড মেসেজ দিয়ে দিয়েছিল তাড়াতাড়ি ভালো হওয়ার জন্য। আর যদিও বা আমি খাট থেকে একদমই উঠতে পারছিলাম না, তো ও ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিল, আর বাড়িতে বসে বসে ওর অফিসের কাজও সামলাচ্ছিল, আবার মাঝে মাঝে আমাকেও দেখছিল। এইভাবেই বলতে গেলে দিনগুলো চলছিল কোনো রকমে। আর সবথেকে পেনফুল যেটা ছিল সেটা হচ্ছে আমার দুই হাতেই বলতে গেলে এরকম ব্যান্ডেড দেওয়া রয়েছে, মানে বারবার প্রত্যেক দিন ব্লাড স্যাম্পল টেস্ট করা হয়েছে এভরিডে, আমার যেন প্লেটলেট না নিচে নেমে যায়। প্লেটলেট ফল করলে আবার হসপিটালাইজড হতেও পারে, that's why. তো এখানেও আমার জন্য মনে হয় জুস বানাচ্ছে ওর, ইয়েস জুস বানাচ্ছে ওখানে।
তোমার চোখ মুখ হাসি কেমন বলছে
আমি জল খেলাম।
দেখে মোবাইলটা তোমার।
এটার বক্তব্য একটাই যে আমার ভিডিও করবে না। আর
করো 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 করো
আচ্ছা আচ্ছা, করিনি করিনি।
করো, কাটো ওটা।
এটা আর একটা দিনের ভিডিও যেখানে ও আবারও বসে বসে জুস বানাচ্ছিল আমার জন্য, because আমার ডাক্তারও বলে দিয়েছিলেন যেন শুধুমাত্র লিকুইড টাইপের খাবার বেশি আমি খাই, বেশি বেশি যত পারবো জল খাওয়া আর লিকুইড জাতীয় খাবার। তো সেক্ষেত্রে জুসটা আমার বলতে গেলে সবথেকে মানে খাদ্যের মধ্যে খুব ইজি, আর সেটাই এখানে দেওয়া হচ্ছে। So now I am well, এখন অনেকটাই বেটার ফিল করছি। আর এই দিনগুলো কিছুটা এরকমভাবেই কেটেছে। তো আজকের ভিডিওটা এতটাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।